যারে বিশ্বাস করেন সমস্যা নাই, ঘরের বউ দিয়া কেউ রে বিশ্বাস করবেন না।
আ
উঠাই কইতাছে দুনিয়ার সবকিছু বিশ্বাস করলেও ঘরের বউরে বিশ্বাস করে।
হ্যাঁ
কেরে বাপ, বউয়ের প্রতি এত খেপা কে?
হ্যাঁ, জানা যাচ্ছে।
আরে ভাই, আমি যা কইয়া যাই এটা হাসা কথা, বুঝলেন না? মনের কথা মনেরে কইবেন, বোর কাছে কইবেন না। যেদিন কাজ্জা লাগবো সেদিনই খালি কইব।
এইভাবে মানুষ হাসে নাকি? এত হাসাইলে তো একটা মানুষ অসুস্থ হয়ে যাইব গা। এই যে মাইক মাইরে এইভাবে তার অপপ্রচার করতেছেন, এরপরও ঘরে গেলে দেখবেন কি ভালোবাসা দেয়।
আহা।
নারীরা খুব কোমল হৃদয়ের হয়, এর জন্য এখন পর্যন্ত এন দাঁড়ায় রইছেন।
জীবনে বহুত শুনছি বরযাত্রা আটকা পড়ছে, নতুন বউ আটকা পড়ছে,
আচ্ছা আচ্ছা
কিন্তু নবুয়তি আটকা পড়ছে এই জীবনের প্রথম শুনলাম।
আচ্ছা।
আর আমিও জীবনের প্রথম একটা কথা আপনাকে কইয়া যাই, যারে বিশ্বাস করেন সমস্যা নাই, ঘরের বউ দিয়া কেউ রে বিশ্বাস করবেন না।
আ
এই এই কেন এই ঘরের বউরে বিশ্বাস কইরাই নবুয়তি আটকা পড়ছিল।
আ
হ্যাঁ, হায় রে আল্লাহ রে। সোলেমান নবী তার নবুয়তি ছিল আংটির মধ্যে। তো বোন নাম হইল আমেনা। আমেনার কাছে আংটিটা দিয়া গেছে গোসল করতে। আর সোলেমান নবীর খেলাধুলা তো আসিল জিন লইয়া, জিন জিন। তো এর মধ্যে একটা জিন সোলেমান নবীর রূপ ধরিয়া গিয়া কয়, হনসনি গো আংটিটা দেও। বউ দিয়া দিছে। হ্যাঁ, আংটি না পাইয়া ও তো জানে অনেক বড় ঘটনা যে এইটা হইল সোলেমান নবীর সব কিছু, এইটারে যদি শেষ করে দিতে পারি তাইলে আর সোলেমান নবীর অধীন হয়ে আমগো থাকতে হইব না। ওই জিনেগো জিত রাখি, জিনেগো জিত হইল ওরা ঘুরে ফিরে বেড়াইব তা পারে না। সোলেমান নবী পৃথিবীর সমস্ত জিনকে তার অধীনস্থ করে লইছে, এটা আল্লাহ পাক তার এই পাওয়ারটা দিছে। এখন এই জিনেরা পড়ছে আটকা, এক টেট নাই তো এই কাম কইরা বইছে, এটা কি করব কি করব কি করব, সাগরে নিয়ে হালাই দিছে।
যেই আংটি সোলেমান নবী আড়াইয়া লাইছে, এখন আর কোনো কিছুতেই তার কাম হয় না। আগে মরা মানুষ হয়তো জিন্দা হইতো, এখন মরা মানুষ জিন্দা হইব তো দূরের কথা, বালাটা উল্টা মরিয়া যায়, বুঝলেন নি? কি করবো, রাজ্য মাজ্য সব হারাইয়া কানতে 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 কানতে, এটার আবার কারণ আছে, এটারও কারণ আছে। এই রাজ্য মাজ্য হারাইয়া দেউলিয়া হইয়া পথের ফকির হইয়া ঘুরতে ঘুরতে এক বাড়িতে গিয়া কাম লইছে। হেই বেটার মাইয়া করছে বিয়া, হেই মাইয়া এলো বহু বছর পরে ওই মাছ কাটে, কাটতে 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 ওই মাছ হইলে যে সাগরে যে ফালাইছে ওই আংটি হইল ওই মাছে খাইছে। এখন বউ আংটি পাইয়া কইতেছে, হুনছনি গো, এর মাছের পেটে আংটি। সোলেমান নবী কয় কই? কয় এই যে, হ চাইয়া দেখে আমার ডাই। যেই আংটি আঙ্গুলের মধ্যে লাগাইছে আবার তার নবুয়তি জাগ্রত হইয়া গেছে। এই বোর কারণে আংটির মধ্যে আটকা পড়ছিল, এর লেগে আমিও বিশ্বাস করি না, আপনারও করেন না, বুঝলেন নি? এই আরে ভাই, আমি যা কইয়া যাই এটা হাসা কথা, বুঝলেন না? মনের কথা মনেরে কইবেন, বোর কাছে কইবেন না। যেদিন কাজ্জা লাগবো সেদিনই খালি কইব, তুমি কিন্তু আমার কাছে ধরা আছো, কইয়া দিমু, বুঝলেন নি? যার জন্য আপন মনে কইরা কোনোদিন কইবেন না। তো এখন
অত্যন্ত চমৎকার করে গান করলেন, কথা বললেন। এইভাবে যদি বাবা হাসতে হয় তাইলে পেট ব্যথার ওষুধ ঘরের সাথে মানে বিছানার সাথেই রাখতে হইব, এটা কোনো বিকল্প কোনো রাস্তা নাই। এইভাবে মানুষ হাসে নাকি? এত হাসাইলে তো একটা মানুষ অসুস্থ হয়ে যাইব গা। হাসা ভালো, কিন্তু এইভাবে আপনি এই কাজ করবেন, আপনার ভিতরে যে আল্লাহ কত হাসি দিছিল। কারণ কারো ভিতরে হাসি না থাকলে তো আরেকজনকে হাসানোর কোনো রাস্তা থাকে না। হাইসা হাইসা এমন কিছু কথা কইল রে বাবা, এটা আর কেউ না টের পাইলে আমি পাইছি। উঠাই কইতাছে দুনিয়ার সবকিছু বিশ্বাস করলেও ঘরের বউরে বিশ্বাস করে। কে রে বাপ, বউয়ের প্রতি এত খেপা কে?
হ্যাঁ, এত বছর সংসার কইরা বাপ বানাইলো, নাতি নাতকুর হইল, নানা বানাইলো, দাদা বানাইলো, আর এখন আপনি বউয়ের প্রতি খেপা হয়ে এমন গান লেখলেন।
হ্যাঁ, ভেজাল আছে, ভেজাল।
হ্যাঁ, তাও আবার মাইক মাইরা কইতাছে। আহা, দেখছেন নারীরা কত সরল হয়। এই যে মাইক মাইরা এইভাবে তার অপপ্রচার করতেছেন, এরপরও ঘরে গেলে দেখবেন কি ভালোবাসা দেয়।
আহা,
নারীরা খুব কোমল হৃদয়ের হয়, এর জন্য এখন পর্যন্ত এন দাঁড়ায় রইছেন। তো দাঁড়ানোর বাবা ছিল না তো, পাও ভাঙ্গা দিত বাড়িতে, আইতেন ল্যাংড়ায় ল্যাংড়ায়া। বউরে বিশ্বাস করা যাবে না, কারণ একজন নবী তার স্ত্রীকে বিশ্বাস করে আংটি দিছিল। সুলেমান নবীর ঘটনা আপনারা শুনছেন, তাই তো বাবা? আংটি দেওয়ার পর তার নবুয়তি গেছে আটকা। আপনি এত কিছু কওয়ার পরে আবার সত্য কথা কইতে গেলেন কে? বন্ধই থাকতো।
তো
বউরে বিশ্বাস করবে না। সুলেমান নবী আংটি এক বউর কাছে দিছিল, আরেক বউ তো আংটি দিয়া নবুয়ত দিছে, এটা কইলেন না? ও নবুয়ত যখন দেয়, ও দিলেই বালা, না দিলেই বুতু বুতু। এক বউ নবুয়তি নিয়ে গেছে, ভুল কইরা ভুল বশত আরেকজনকে দিয়ে দিছে। আচ্ছা আপনি বলেন, একরকম দুইটা কফি মানুষ যদি সামনে না দেয়, এখন বুঝমু কেমনে আমার জামাই কোনটা? এত বড় চালাকি করার দরকার কি ছিল? এই দোষ তো এই মহিলার না, দোষ তো জিনের।
ঠিক,
নবীর স্ত্রীর তো দোষ না, দোষ তো হইলো জিনের। জিনে সুলেমান নবীর রূপ ধরছে। এমন নবী নবীর আরেকটা রূপ ধইরা ফেলবে আরেকজন, এইটার বিচার করা উচিত ছিল না?
অবশ্যই
ও নবুয়তিটা দিয়ে গেছে সরল মানুষ, এখন এইরকম যদি রূপ পরিবর্তন করে আসে তাহলে বোঝার কি ভাব আছে যে এইটা আমার স্বামী না ওইটা স্বামী? আজকাল এই বাংলাদেশে অনেক যমজ ছেলে আছে, বোঝার কোনো বাউ নাই জামাই কোনটা দেবর কোনটা। সাধারণ মানুষ বুঝতে পারে না, আর নবীর রূপ ধইরা আসলে তার স্ত্রী বুঝা ফেলবে। আচ্ছা ভালো কথা, সুন্দর কথা কইছেন, এতে আমি অসন্তুষ্ট না। আপনি সত্যিটা বইলা গেছেন যে একজনের বিশ্বাস করছিল, নবুয়তি আটকে গেছিল, কিন্তু আরেকজনে নবুয়তি দিছিল, এটা আপনার মানতে হবে।
হবে।
নারীদের অনেক রূপ, মন্দের মধ্যে ভালো আছে, সেটা সে প্রকাশ করলো। আচ্ছা আপনার জায়গা থেকে আমার এখন কথা বলতে হয়, যাকে সৃষ্টি না করলে আল্লাহ কিছুই সৃষ্টি করতো না, সেই দয়াল নবীর প্রথম যে স্ত্রী, তার বিষয়ে আপনি তো অবশ্যই জানেন। আপনাকে এইগুলা বোঝানো বা বলা আমার বোকামি ছাড়া আর কিছু না। এই খাদিজাতুল কুবরা আমার নবীর জন্য তার সর্দারি, তার যে রাজত্ব ছিল, তার যে সৌদাগরি ছিল, সবকিছু বিলাইয়ে দিছে আমার নবীরে ভালোবাসা।
আহা,
আপনি বলতেছেন স্ত্রীর বিশ্বাস করেন না, যেগুলা বিশ্বাস করে এগুলো তো ইমান নষ্ট হয়ে যাবে আপনার কথায়। মানুষে মানুষের এমনি পাম দেয়। হ্যাঁ চিন্তা করো তো, কই সাবধান, যেদিন হাত পাও টিপবো এদিন বুঝবেন কোনো না কোনো মতলব আছে।
এটা কোনো কথা হইল? এমন নারী আছে প্রতিদিন স্বামীর মাথা হাতায় ঘুম পাড়ায় দেয়, তাহলে ওইগুলা কিসের জন্য দেয়? মতলব তো আপনাকেও খারাপ থাকলে অনেক সময় এই কাম করেন, মনে হয় কিছু বুঝি না।
হ্যাঁ হ্যাঁ।
না আহ মজা নিয়ে এ বিস্কুট আনে, কিলিপ আনে, নাও তোমার লেগে আনছি, কি ব্যাপার হঠাৎ কইরা ভূতের মুখে রাম রাম, কি গো কিলিপ আন লাগে? কয় না একটু সাজ্জার দেহ কেমন লাগে তোমার একটু দেখতাম।
আই হায়।
কি এর লেগে যে কিলিপ আনে এটা মনে হয় আর আমরা বুঝি না। কিছু বলতে চাই না, কিন্তু ভালো দিকটা একটু বেশি দেখেন, মন্দটা খালি দেখেন না। নিজের বউ কি করছে না করছে এটা বাড়িরটা বাড়িতে, আপনি আরেকজনের বউরে বিশ্বাস সারা করায় ফেলতেছেন, কই বউরে বিশ্বাসই করা যাইব না।
হ্যাঁ,
বিশ্বাস না করলে সংসার চলবো?
কখনোই না,
হ্যাঁ, বিশ্বাসেই সবকিছু চলে।
স্বপ্ন আড়াছাড়া হয়ে যাবে।
বিশ্বাস না করলে ইমান নষ্ট হয়ে যাবে। বিশ্বাস ইমানের অঙ্গ। বিশ্বাস একজন আরেকজনের করতে হবে। সারা জীবন পার করব যার সাথে, তাকে বিশ্বাস না করলে চলবে? আপনারা বউরে বিশ্বাস করবেন, যদি সে খারাপ চরিত্রহীন হয় তবুও আপনার বিশ্বাসের জোরে সে মন্দ রাস্তা থেকে ফিরে আসবে। কি কইছি বুঝছেন নি? একটা গান আগে গায়ে নি, পরে বুঝতেছি। অথই জলে।